আমরা সবাই জানি যে ইংরেজি ভাষায় vowel আছে মোট পাঁচটি, যেমন এ, ই, I, O এবং ইউ. আর এছাড়া বাকি যে একুশটি লেটার আছে তাদেরকে বলা হয় consonant. কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র এই পাঁচটি vowel ই ইংরেজি ভাষায় আকার একার হিসেবে বসে থাকে, অর্থাৎ ইংরেজি ভাষায় কার চিহ্ন হিসেবে শুধুমাত্র এই পাঁচটি vowel ই বসতে পারে। তবে এই vowel গুলোর প্রধানত দুই ধরনের সাউন্ড হয়ে থাকে, একটি হচ্ছে লং সাউন্ড এবং অন্যটি হচ্ছে শর্ট সাউন্ড। এখন প্রশ্ন হলো, আমরা বুঝব কি করে যে কোথায় এই vowel গুলোর লং সাউন্ড হবে আর কোথায় এই vowel গুলোর শর্ট সাউন্ড হবে, তাই না? এটা বোঝার জন্য কিন্তু ইংরেজি গ্রামারের কিছু রুলস বা নিয়ম আছে, যেগুলো শিখে নিলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় vowel এর শর্ট সাউন্ড হবে আর কোথায় vowel গুলোর লং সাউন্ড হবে। তাহলে চলুন এখন সেই সূত্র বা রুলসগুলোই জেনে নেওয়া যাক। তবে তার আগে চলুন একটু vowel এর শর্ট সাউন্ডগুলো জেনে নেই। যেমন এই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ও এর শর্ট সাউন্ড অ এবং ইউ এর শর্ট সাউন্ড হলো আ।